আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় নতুন নতুন ভিডিও করে করে থাকি বা আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমাদের আসলে আমাদের ইনকিউবেটরের এই ভিডিওগুলি করার উদ্দেশ্য হচ্ছে যারা যে সমস্ত খামারিয়া আমাদের থেকে ইনকিউবেটর নিবে এবং সেই ঠিকানাটা দেওয়ার জন্য আমরা ভিডিওটা করে থাকি। তো আজকে আমরা আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি বা ভিডিওটা আপনাদের কাছে পেশ করতেছি, এই ভিডিওটা হচ্ছে আমার এক কাস্টমার, তিনি দীর্ঘ কয়েকদিন পূর্বে আমাদেরকে একটি ইনকিউবেটর অর্ডার দিয়েছে, আর আজকে সেই ইনকিউবেটর হাতে হাতে নাতে বুঝিয়ে নেওয়ার জন্য আজকে সরাসরি আমার কারখানায় আসলো। তো সেই বিষয়ে ভাই কোথায় থেকে আসলো এবং কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল, কত দিয়ে নিল, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং উনি আমাদের এই মেশিন নিয়ে কিসের বাচ্চা ফুটাবে সে বিষয়টা আমরা আমাদের খামারির কাছ থেকে জানবো। তো শুরুতে আমাদের যেই আমাদের এই শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ঠিকানাটা কোথায়? আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি, কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম পরিচয় ডাক দিতেন, কোথায় থেকে আসলেন আমাদের কাস্টমারদেরকে।
জি আসসালামু আলাইকুম, আমার নাম নাজির হোসেন, আমি আসছি নবীনগর থানা শিবপুর ইউনিয়ন গ্রাম দনাশি থেকে। তো বাইরে এখানে আসছি একটা মেশিন নেওয়ার জন্য। তো কিছুদিন আগে আমি মেশিন অর্ডার দিয়ে গেছি, তো আজকে আসলাম নেওয়ার জন্য।
দর্শক আসলে নাজির ভাই, আপনি তো দীর্ঘ কতদিন পূর্বে আমাদেরকে মেশিন অর্ডার করছিলেন?
আমি করছিলাম যেমন এক তারিখে, আজকে পনেরো ষোলো তারিখ, ষোলো দিন হয়ে গেছে।
ষোলো তারিখ, প্রায় ষোলো দিন হয়ে গেছে। আপনাকে তো আমি অনেক শর্ট ডিডি দিয়েছি হ্যাঁ, পঁচিশ সালের শুরুতে আপনি আসছিলেন আর পঁচিশ সালের জানুয়ারি পনেরো ষোলোতে আপনাকে ডেলিভারি দিচ্ছি।
জি আমাকে অনেক শর্ট করে দিন। জি জি
আসলে দর্শক ওনার যখন ফার্স্টে যখন আমাদের এখানে ইনকিউবেটর অর্ডার করে তখনই কিন্তু ওনাকে বলছিলাম যে আসলে এত শর্ট ডেটে কিন্তু দেওয়া সম্ভব হয় না, তারপর ওনাকে দিয়েছি। তো দর্শক আপনারাও যদি কেউই ইনকিউবেটরের ডিম নিয়ে বিপাকে পড়ে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমার্জেন্সিতে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আসলে আমাদের খামারি ভাই আমাদের থেকে যে মেশিনটা নিয়েছে, কত ক্যাপাসিটি ইনকিউবেটরটা নিয়েছে যেটা একটু জানলাম জানবো। তো নাজির ভাই, আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর অর্ডার করছেন?
কোয়েল পাখির জন্য আমি আঠারোশো ডিমের পাখি মেশিন, হ্যাঁ কোয়েল পাখির খামার
পাখি পাখি মানে মূলত কোয়েল পাখির খামার করবেন আপনি। কোয়েল পাখি কতগুলি আছে?
মার আছে দুইশোর মতো।
মতো আছে।
জি।
আসলে দর্শক, আমার এই মিস্ত্রিরা আমাদের এই কোয়েল পাখির এক খামারে ওরা মেশিন সেট আপ করতে গিয়ে ওইখান থেকে ডিম আনছে। তো আসলে আমি আগে মুরগির ডিম ফুটাইছি, কোয়েলের ডিমও ফুটাইছি। তো এরা ছোট্ট একটা কার্টনের ভিতরে এই ডিমগুলি দিয়ে মেশিনে বাচ্চা ফুটাইছে, ওইখানে বাচ্চাগুলি রয়ে মানে আজকে মানে বিশ পঁচিশ দিন হয়ে গেছে, মোটামুটি ডিমে আসার উপযোগী হয়ে যেতেছে। তো আসলে দেখলে ভাল লাগে, কোয়েল পাখিগুলি পালতেও সুন্দর লাগে। শখের বয়সে আমার পোলাবাহিনী যারা কাজ টাজ করে, মিস্ত্রি যারা এখানে কাজ করে, এখানেই দেখা যাইতেছে মানে এই খাঁচা বানায় এর ভিতরে চল্লিশটা পাখি এরা লালন পালন করে। তো শখের বিষয়ে অনেকে পাখি পালন করে স্বাবলম্বী হচ্ছে বা বাণিজ্যিক রূপ দিচ্ছে। যেমন এই বছর আমরা দিয়েছি সিরাজগঞ্জে দিয়েছি বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি, আর বগুড়া আক্কেলপুরে বাইবে কোয়েল খামারে দিয়েছি আমরা প্রায় কোয়েল পাখি আটচল্লিশ হাজার কোয়েল পাখির ইনকিউবেটর দিয়েছি। তো ভাই কিন্তু নিচ্ছে হচ্ছে আঠারোশো ক্যাপাসিটি। ভাই আসার পরে নামাজের আসরের পূর্বে আমি মসজিদে যাওয়ার পূর্বে এক লোক ফোন দিচ্ছে যে এই ক্যাপাসিটি সেম ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছে চিটাঙ্গে। উনি চিটাগং থেকে ফোন দিচ্ছে যে ভাই আমার যে ইনকিউবেটরটা সেটাতে কতটা ক্যাপাসিটি হ্যাচার করতে পারবো এবং আমাকে এই হ্যাচার অনুযায়ী সেটার করে দিবেন। তো বলছি যে আপনি চব্বিশশো ডিমের একটা সেটার নিয়ে যান, আর যেহেতু আগের ছয়শো ডিমের একটা হ্যাচার আছে ওইটা আটশো হ্যাচিং করতে পারবেন, সেটারে ছয়শো সেটার আটশো হ্যাচিং করতে পারবেন। তো তিন আটা চব্বিশ, চব্বিশশো অর্থাৎ আহ কোয়েল পাখি যদি উনি করে তাহলে সাত হাজার দুইশো কোয়েল পাখি সেট আপ করতে পারবে, তো আর হ্যাচারে করতে পারবে তিন হাজার চব্বিশশো। তো দর্শক, আপনারাও আপনাদের খামারের জন্য উপযোগী যদি মনে করেন যে আমাদের ইনকিউবেটরের অবস্থা বা আমাদের ইনকিউবেটরের মান যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আসবেন। আর আমাদের পুরানো কাস্টমারদেরকে আলহামদুলিল্লাহ আমরা মেশিন দিয়ে কুলাইতে পারতেছি না, কারণ যারা আমার পা মেশিন নিতেছে তারা তাদের বাড়ির আশেপাশে থেকে যে কাস্টমারগুলি হয় এদেরকে দিতে পারতেছি না। সিরিয়ালের জন্য আমরা বলবো আপনাদেরকে আমাদেরকে কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা সঠিক সময় আপনাদের হাতে বুঝিয়ে দিতে পারি। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কোন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।